ও লালি, আয়। She is Nimki and that is Lali. সকালে খেয়ে গেছে। এ হচ্ছে পিঙ্কি, সাংঘাতিক ফেরোসাস। আমার কাছে খেতে আসে, অথচ আমাকে একদম ট্রাস্ট করে না। আর এটা হচ্ছে আমাদের নিঙ্কু। টম মনে হয় এসছিল, জানলায় খাবার রাখা ছিল, খেয়ে গেছে সকালে। ব্যাস, হয়ে গেল, চললো। খাওয়া হয়ে গেছে, আমাকে আর চেনে না। এইখানটায় বসেছিল জানেন। টম এসেছে ফাইনালি। কোথায় ছিল লুকিয়ে কে জানে। প্রচণ্ড খিদে পেয়েছে ওর। টম, কোথায় ছিলি? কথা বলার সময় নেই। এ প্রচণ্ড আদুরে জানেন তো, কোথার থেকে চলে এসছে কে জানে, কাদের বাড়ির বেড়াল, কোন পাড়ার বেড়াল জানি না, কিন্তু প্রথম প্রথম আমার গায়ে হাত দিতে দিত না, কিন্তু এখন প্রচুর বন্ধুত্ব হয়ে গেছে আমার সাথে। ও জানে এই পাশে আমি কচু আর লিওর জন্য খাবার রাখি, ও ওই পাশ দিয়ে ঢুকে পড়েছে, খিদে পেয়ে গেছে তো। খাও টম, তারপরে কথা বলবো। হ্যাঁ, ওর মাথায় এই দেখুন, এই দেখুন, এই এই শুরু হয়ে গেল। এই হ্যাঁ, কি করতে হবে? খাও খাও, খেয়ে নাও। দেখেছেন, এই শুরু হয়ে গেল।